সোশ্যাল মিডিয়ায় এক আলোচিত নাম সুমাইয়া রিমু। বিভিন্ন ভিডিও ও অনলাইন উপস্থিতির মাধ্যমে ভাইরাল হয়ে ওঠা এই তরুণী সম্প্রতি এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকার দিয়েছেন চমকপ্রদ তথ্য। জানিয়েছেন, রাস্তায় বের হলেই মানুষ তাকে শাকিব খানের বউ বলে ডাকে। বিভিন্ন সময় বক্তব্যের কারণে আলোচনায় থাকা রিমু বলেন, আমি রাস্তাঘাটে বের হলে পাবলিক আমাকে এমন একটা নাম দিয়ে দিয়েছে, মানুষ বলে এই দেখো শাকিব খানের নায়িকা যাচ্ছে, আবার কেউ কেউ বলে এটা কি শাকিব খানের বউ না? তিনি আরও বলেন, কালকে 4-5 জন লোক এসে আমাকে বলেছে এই যে শাকিব খানের বউ, তার সঙ্গে দেখা করব। মানে এই জিনিসগুলো আমার সঙ্গে হচ্ছে, আমি বুঝলাম না। আমি তার সঙ্গে কোনো সিনেমা করলাম না, কোনো কিছুই করলাম না, অথচ হয়ে গেলাম শাকিব খানের নায়িকা। তবে এই প্রচারণা বা ভুল বোঝাবুঝিকে নেতিবাচকভাবে না দেখে বরং বড় ক্রেডিট হিসেবে দেখছেন রিমু। তিনি বলেন, যাই হোক, এটা আমার সব থেকে বড় একটা ক্রেডিট, আর এটা আমার শুনতে ভালোই লাগে।